রহমতুল্লাহ বারাকাতু। সিদ্দিকী ন্যাচারাল হেলথ বরিশালের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। যে সমস্ত মা বোনরা বন্ধ্যাত্ব, যাদের বাচ্চা হয় না, তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমরা যখন বিবাহ করি, বিবাহ আবদ্ধ হই, আবদ্ধ হওয়ার পরে আমাদের মুখ্য হয়েছে আমাদের একটা সুসন্তান জন্মগ্রহণ করবে, কিন্তু বিভিন্ন কারণে আমাদের সন্তান জন্মগ্রহণ করতে পারছে না। তাই আমি মা বোনদেরকে বলবো, একবার হলো সিদ্দিকী ন্যাচারাল হেলথ বরিশাল এসে আপনি চিকিৎসা নেন, ইনশাআল্লাহ আপনি বন্ধ্যাত্ব সমস্যার সম্মুখীন হবে এবং আল্লাহ রহমতের ন্যাচারাল ঔষধের মাধ্যমে, প্রাকৃতিক ঔষধের মাধ্যমে আপনি দুই থেকে তিন মাস, চার মাস ওষুধ সেবন করার পরে আপনি বন্ধ্যাত্ব থেকে আপনি মুক্তি পাবেন। কেননা আমরা এলোপ্যাথি চিকিৎসা যদি লক্ষ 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 টাকা ব্যয় করো, আমরা সে সমস্যার সম্মুখীন থেকেই যায়। তাই আমি ন্যাচারাল উপর নির্ভর করে ন্যাচারাল প্রাকৃতিক আল্লাহর প্রদত্ত ঔষধের মাধ্যমে ভালো হওয়া সম্ভব, বন্ধ্যাত্ব ভালো হওয়া সম্ভব, বন্ধ্যাত্ব ভালো হওয়া সম্ভব। তাই আপনাদের উদাত্ত আহ্বান, মা বোনদের যাদের বাচ্চা হয় না, সিদ্দিকী ন্যাচারাল হেলথ বরিশাল এখানে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।